আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো বৃষ্টি, প্রচুর বৃষ্টিতে বর্ষায় আপনারা কীভাবে লাউ চাষ করবেন। দেখুন, আমি লাউ চাষ করেছি আগস্ট মাসের একদম শুরুতে। তো আপনারা দেখুন আমার লাউ গাছটির অবস্থান খুবই ভালো। আমি এখানে বস্তায় লাউ চাষ করেছি। যেহেতু প্রচুর বৃষ্টি, আমি যদি জমিনে লাউ গাছটা দিতাম, লাউয়ের চারাটা দিতাম, তাহলে চারাটা টিকতো না। এই জন্য আমি উঁচু করে বস্তার মধ্যে লাউ গাছটি লাগিয়েছি। আপনারা দেখুন আমার লাউ গাছটির স্বাস্থ্য কত ভালো, কত চমৎকার। এটার শাখা বের হয়েছে, আমি শাখাটা কেটে দেব। আমি আপনাদেরকে জানাবো যে বস্তার মধ্যে আমি কি কি দিয়েছি, আপনারা দেখতে থাকুন। এই বস্তার মধ্যে আমি কিছু মাটি, কিছু আপনার গোবর সার আর কিছু আপনার খড়কুটা এবং সবুজ ঘাস দিয়েছি। উপরে কিছু মাটি দিয়ে আমি চারাটা সেট করে দিয়েছি। আলহামদুলিল্লাহ আমার চারাটা ভালো আছে। আমি 2-3 দিনের মধ্যে এই বস্তা দেখতে পাচ্ছেন, এই বস্তার চতুর্দিক কেটে বস্তাটা আমি ফেলে দিব। এটা সুন্দরভাবে কেটে ফেলে দিব। এর চতুর্দিকে আমি সামান্য কিছু মাটি, গোবর এবং কচুরিপানা দিয়ে ঢেকে দিব, যাতে করে আমার এই গাছটি ভালোভাবে শিকড় ছড়াতে পারে। গাছ যত বেশি শিকড় ছড়াবে ততই গাছের স্বাস্থ্য ভালো হবে, তাড়াতাড়ি ফুল ফল আসবে। আমি চতুর্দিক সুন্দরভাবে পরিষ্কার করে নিব এবং এখানে আপনার কচুরিপানা দিয়ে দিব। পাশে আরও একটি চারা আছে আমার, সেম পদ্ধতিতে আমি লাগিয়েছি, এটাও আমি বস্তা কেটে দিব এবং এটার সামান্য এটা তো সার প্রয়োগ করব। কিছুটা এই চারাটা সামান্য একটু দুর্বল আছে, এই জন্য এটাতে আমি কিছু সার প্রয়োগ করব। পাশে আমি কচুরি ফানা দিয়ে দেব আর বস্তাটা অবশ্যই কেটে দিবে। এই বস্তাটিতেও আমি গোবর দিয়েছি, খড়কুটা এবং ঘাস দিয়েছি। এগুলো পচে গেছে, পচে এখন সারে পরিণত হয়েছে। এই জন্যে আমার গাছের স্বাস্থ্য এত ভালো রয়েছে। আপনারাও এভাবে করবেন। প্রচুর বর্ষাতে আপনারা কি করবেন, এভাবে বস্তাতে দিয়ে দিবেন। কিছুদিন পরে আপনারা বস্তাটা কেটে নেবেন। চতুর্দিকে সুন্দর করে পলিমাটি অথবা কিছু আপনার গোবর সার অথবা পচা খড়কুটা ইত্যাদি দিয়ে আপনারা সুন্দরভাবে এটা পূরণ করে দিবেন জায়গাটা। আপনারা যখন পূরণ করে দিবেন দেখবেন আপনার গাছ অনেক শিকড় ছাড়বে এবং অনেক গ্রোথ, অনেক চাঙ্গা হবে, তাড়াতাড়ি ফুল ফল আসবে এবং আপনারা লাভবান হবেন বলে আমি আশাবাদী। এই যে শাখাগুলো দেখতে পাচ্ছেন, এই গাছটিতেও আমি শাখাগুলো কেটে দিব এবং আর 2-4 দিন গেলে আমি এটাকে 1G cutting করে দেব। এখন এটা কাটিং করার উপযুক্ত হয়নি, এই জন্য আমি কাটিং করছি না। এই হলো আমার পরিচর্যা। আপনারাও এভাবে করবেন, লাভবান হবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুন্দর।